টানা দু তিন দিন ধরে তো বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে আজ সোমবার সকাল থেকেও ব্যাপক বৃষ্টি এবং রাত্রেও ঝোড়ো হাওয়া বয়েছে। তার মধ্যে সকালবেলাতেই উঠে দেখছি আমাদের বাড়ির পাশের বাগান বাড়ির একাধিক গাছ পড়ে গেছে। সেই বাড়ির গাছ আমাদের একটি বাড়ির অংশের টিনের চালের উপরেও পড়েছে। তো স্বাভাবিকভাবেই একটু ব্যস্ততা এবং দেখি গাছটি এমনভাবে পড়েছে যে বাড়ির একটি অংশের চালের উপর যেমন পড়েছে, তেমনি বাড়ির পাশের যে রাস্তা সম্পূর্ণ ব্লক হয়ে গেছে। সকাল থেকে বেশ কয়েক ঘন্টা ওই রাস্তায় যাতায়াত একরকম বন্ধ ছিল। তারপরেও ঠিক রাত্রি দুটো নাগাদ বাড়ির পাশে গাছ পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই একটি ইলেকট্রিক পোলও ভেঙে যায় এবং সেটা খুবই বিপজ্জনক ছিল। রাত্রেই যখন আমরা জানতে পারি যে ইলেকট্রিক পোলটি ভেঙে পড়ে গেছে, বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, গভীর রাত্রে যোগাযোগ করা সম্ভব হয়নি। সোমবার সকালে যোগাযোগ করি, বিদ্যুৎ দপ্তরের লোকজনেরা এসে সেই পোলটি সরিয়ে দিয়ে রাস্তা পরিষ্কার করে এবং যান চলাচল কিছুটা হলেও স্বাভাবিক করে এবং নতুন পোল বসিয়ে দিয়ে বিদ্যুৎ ব্যবস্থা স্বাভাবিক করার চেষ্টা করে। তো বলার বিষয়, যেভাবে টানা দু তিন দিন ধরে বৃষ্টি হলো, এটা অবশ্যই একটা মনোরম পরিবেশ এবং শনি রবিবার ছুটির দিন ছিল, তাই এই বৃষ্টিকে বাড়িতে বসে অনেকেই উপভোগ করেছে এবং কিছুটা গরম কাটিয়ে ঠান্ডা আবহাওয়া পেয়েছি আমরা। তো তার মাঝে এই যে ব্যাপক বৃষ্টি এবং প্রাকৃতিক দুর্যোগ, হঠাৎ করেই গাছপালা পড়ে যাওয়া, অনেক মাটির বাড়িরও ক্ষয়ক্ষতি হয়েছে, বিভিন্ন জায়গা জলমগ্ন হয়েছে, কৃষিকাজে ক্ষতি হয়েছে, অনেক ধানের জমিও জলের তলায় ডুবে গেছে। তবে আজকে আমার যেটা খুবই রিয়্যাক্ট করেছে মনের মধ্যে, যে যখন এই প্রাকৃতিক দুর্যোগগুলি হয় তখন হয়তো আমরা সবাই বাড়িতে আরামে আয়েসে বসে থাকি, খিচুড়ি বানাই, খাই, খুব আনন্দ করি। অর্থাৎ এই ন্যাচারাল বিষয়টাকে আমরা খুব উপভোগ করি। তারই মাঝে আমাদের সমাজের কিছু বন্ধু যারা এই প্রাকৃতিক দুর্যোগের সময়ে পরিষেবা না দিলে আমাদের স্বাভাবিক জীবনযাপন অনেকাংশেই ব্যাহত হবে। আমি দেখলাম যখন আমাদের বাগান বাড়ির গাছ পড়ে গেছে রাস্তার উপরে এবং রাস্তা ব্লক হয়ে গেছে এবং আমাদের বাড়ির একটা অংশে চালের উপরেও পড়েছে, তখন সেটা অতি দ্রুত না সরালে কোনো উপায় ছিল না। যাদেরকে ফোন করলাম তারা জলে ভিজতে ভিজতে এসেই কিন্তু এই জরুরি পরিষেবামূলক কাজটি করলো। হ্যাঁ, এটা ঠিক তারা কিছুটা টাকা পয়সা নিয়েছে, তবুও তারা তো বলতে পারতো যে বছরের সব দিনই তো আমরা কাজ করি এবং বাড়িতে এই কদিন বসে থাকবো, আরাম করব। আর পাঁচজন যেমন একটু বিছানায় শুয়ে থাকা, মোবাইল দেখা বা টিভি দেখা এবং আরাম আয়েশে খিচুড়ি খাওয়া, আমরা এই রকম উপভোগ করব। তা না করে এই যে পরিষেবামূলক সেবাটি তারা করছে, সত্যি এটা কিন্তু খুবই রিয়্যাক্ট করছে আমার মনের মধ্যে। কেননা এই জরুরি পরিষেবা এই বন্ধুরা যদি না দিত বা বিদ্যুৎ দপ্তরের যারা কাজ করছে, যে সমস্ত তরুণ ছেলেরা, তারা এই ঝড় জলে এই বৃষ্টিতে ভিজে ভিজে এসে যেভাবে পরিষেবা দিচ্ছে এবং অস্বাভাবিক একটা পরিস্থিতি থেকে স্বাভাবিক করছে, মানুষের জীবনে যাতে ব্যাঘাত না ঘটে, স্বাভাবিক জীবনযাপন যাতে চলতে পারে, তার জন্য যে পরিষেবাটি তারা দেয়, এটা কিন্তু সত্যিই ভাববার বিষয়। কথায় আছে, সুখের সময় সবাই থাকে, দুঃখের সময় সবাই তো থাকে না। তো এই পরিস্থিতিতে, এই যে প্রাকৃতিক দুর্যোগ, এই সময় সমাজের যে বন্ধুদের আমরা পাশে পাই, পরিস্থিতি স্বাভাবিক করে, সত্যিই তাদের কাছে কৃতজ্ঞ থাকা উচিত আমাদের। তাদেরকেও আমরা শ্রদ্ধা সম্মাননা জানাই, জানাই বুক ভরা ভালোবাসা। আজ এই যে জলে ভিজে ভিজে যে কাজটি করছে, সেটা কিন্তু সবাই সচরাচর করতে চায় না, টাকা দিলেও করতে চায় না। চাই কিছুটা আন্তরিকতা, ভালোবাসা, ভালো লাগা মানুষের জন্য, সমাজের জন্য, যা তারা করছে এইভাবেই। তো আজ সকাল থেকে বৃষ্টি, গাছ ভেঙে পড়া, ইলেকট্রিক পোল ভেঙে পড়া এবং স্বাভাবিক জীবনের যে ছন্দ, সেখানে কিছুটা হলেও ব্যাঘাত ঘটা। তারপরে দিনের শেষে যখন পরিস্থিতি সামাল দেওয়া যায়, তখন স্বস্তি মিলে বই কি।